হ্যাঁ বন্ধুরা, কী অবস্থা সবাই? আশা করি ভালো। তো আমি তোমাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে তোমার স্পোর্ট কার। তো এটা ফোর্ড কোম্পানির, আমেরিকান কোম্পানি। তো এটা একদম জেট জেট বিমানের যে চলিত মেশিন, সেটা দিয়ে এটা তৈরি করা হয়েছে। এটা এতটাই সুন্দর একটা কার, সেটা আমি তোমাদের আজকে এই ভিডিওতে দেখাবো। চলো দেখি।
হ্যাঁ বন্ধুরা, এই স্পোর্ট কারের কথাই তোমাদের আমি বললাম। তো এই হচ্ছে সেই একটা অমায়িক অসাম একটা কার। তো এই কারটা তোমার এতটাই সুন্দর, এতটাই লুকিং, যেটা বলার বাহিরে। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কতটা সুন্দর, কতটা গর্জিয়াস। আর এই কারটা বেশিরভাগ তোমার যে যে কার রেস হয় না, এই কার রেসে গাড়ি। তো দেখো কারটা কতটাই সুন্দর, কতটাই লুকিং, গর্জিয়াস একটা লুকিং, একদম ফাটাফাটি, একের থেকে একশো, বুঝছো? তো গাড়িটা ভিতরে ফাংশনগুলো খুবই সুন্দর, চলো তোমাদের দেখাই। যেমন কারটার ডোরটা দেখো কতটা সুন্দর, স্মুথ, একদম স্টাইলিশ একটা কার। দেখো আমি তোমাদের দেখানোর জন্য একটু পিছন থেকে ধরছি। দেখো কারটা কতটা সুন্দর লাগছে, সামনের লাইটগুলো কতটা সুন্দর, ডোরটা খোলার সাথে সাথে লাইটগুলো জ্বলে। আর দেখো ডোরটা কতটাই লং এবং কতটাই স্ট্রং। আর এই যে হচ্ছে আমাদের হর্স জেট ইঞ্জিন এর কার। দেখো স্টিয়ারিংটা কতটাই সুন্দর, এখানে তোমার সব কিছুই আছে, গিয়ার, অটো গিয়ার সব কিছু। আর মূলত এই গাড়িটা পুরোটাই হচ্ছে অটো গিয়ার, যার কারণে কারটা এতটাই স্ট্রং আর রেস দেওয়া যায়। গাড়িটার ভিতরটা খুবই সুন্দর ও অমায়িক। আর সবচেয়ে বেশি ভালো লাগে যে সিটটা, দেখো সিটটা খুবই সুন্দর লেদারের, একদম অরিজিনাল লেদার। আর গাড়িটা দেখো যে সামনে যে লুকিংটা, লুকিংটা কিন্তু খুবই সুন্দর। আর এই হচ্ছে গাড়ির যে ইঞ্জিনটা সামনে, দেখো আস্তে আস্তে আমি তোমাদের সবাইকে দেখানোর চেষ্টা করছি। দেখো এই গাড়িটা পুরোটাই একদম ইউনিক একটা মডেল। দেখো গাড়িটার horse power, battery, horse power, বিস্টেম, এটা হচ্ছে তোমার সুতা, ফিল্টার সুতা, ফিল্টার দেওয়া যায়। দেখো এটা একদম ইউনিক, একদম ইউনিক একটা। তো এটা একদম ডিফারেন্স অন্য অন্য গাড়ি থেকে, এবং খুবই স্ট্রং এবং খুবই এনার্জি ফুল একটা ইঞ্জিন। তো এই ইঞ্জিনকে বলা হয় জেট ইঞ্জিন, যেটা তোমার যে প্লেনে ব্যবহার করা হয় সেটাই এখানে গাড়িতে ইউজ করা হয়েছে। তো এখানে তোমার যে তেল, তোমার কয়েল, স্পার্ক প্লাগ সবগুলো ইউনিক এবং খুব স্ট্রংলি, যে এগুলা কাজগুলা যতই হয় ততই স্ট্রংভাবে হয়। আর এই গাড়িটা যতই রান করবে ততই ইচ্ছা মতো জোরে জোরে চলবে। আর এত সাউন্ড, বিকট সাউন্ড, যা আমি মূলত ভয়ই পেয়ে গেছিলাম যখন স্টার্ট করছিল। তো এতটা স্ট্রংলি একটা কার। তো এটা মূলত বেশিরভাগই তোমার সবাই রেস করে, যার কারণে যেটা ইঞ্জিন ভালো সেজন্য সবাই এই কারটাই নেয়। তো এই হচ্ছে কারটার কথা কি বলবো, দেখো তোমরা কারটা খুবই সুন্দর।
আর কার।
তোমাদের একবার দেখিয়েছি, তাও আবার দেখাই। দেখো কারটার লুকিংটা দেখো, খুবই সুন্দর একটা কার, ইউনিক একটা কার, স্পট কার। <laughs> কি বলবো এটা বলার তো প্রায় আমার মানে শেষ হবে না, বুঝছো। গাড়িটা যতই দেখি ততই গাড়িটার মায়া পড়ে যায়।